হাই, গরমকাল চলেই এসেছে আর তার সাথে আমের চাটনি হবে না তা কী করে হয়? তাই প্রথমে কড়াইতে সামান্য সর্ষের তেল গরম করে নিয়েছি, সামান্য পাঁচফোড়ন আর সামান্য আমি এখানে সর্ষে দিয়েছি, একটা শুকনো কাঁচা লঙ্কা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে তারপরে আমগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি এবং এই ভাজা হতে হতেই কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। আমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এক কাপ পরিমাণ মতো জল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য বিট লবণ দিয়ে ভালো করে আমি আমগুলোকে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এরপর কিছুক্ষণ আবারও ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুললেই দেখব জলটা অনেকটা মরে এসেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমগুলোকে একটু মাখা মাখা করার জন্য, গাঢ় করার জন্য চাটনিটা আমি একটু ভেঙে দিয়েছি আর দিয়েছি চার থেকে পাঁচ চামচ মতো চিনি। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমাদের এই গরমের কাঁচা আমের জেলির মতন চাটনি একদম রেডি। তোমরা কিন্তু এটা গরমের দুপুরে কিংবা যখন ইচ্ছে মন চাইলেই খেতে পারো, ফ্রিজে স্টোর করেও রাখতে পারো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, আসি।